তৃতীয় টি-20তে দক্ষিণ আফ্রিকাকে 2 উইকেটে হারিয়ে সিরিজ জিতেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার শেষ ইনিংসের 53 রানের 46 রানই এসেছে ম্যাক্সওয়েলের ব্যাট থেকে। আজ অস্ট্রেলিয়ার জয়ের অবিচ্ছেদ্য নায়ক গ্লেন ম্যাক্সওয়েল, সহ নায়ক দলটির অধিনায়ক মিচেল মার্শ ও গ্লেন ম্যাক্সওয়েল। দক্ষিণ আফ্রিকাকে করেছিল 7 উইকেটে 172 রান। তারা রান তাড়া করতে নেমে ট্রাভিস হেডের উদ্বোধনী জুটিতে ট্রাভিস হেডকে সঙ্গে নিয়ে অধিনায়ক মিচেল মার্শ 8 ওভারে 66 রানের একটা ওপেনিং জুটি আনে। তারপর দ্রুত দ্রুত 3 উইকেট হারিয়ে ফেলে তারা। তারপর ওপেনিং সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে ম্যাক্সওয়েল 36 বলে 62 রানের অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। যদিও দ্রুত 4 উইকেট হারিয়ে ফেলে, তারপরও ম্যাক্সওয়েল সেই প্রভাব দলের উপরে পড়তে দেয়নি। নেমে ট্রাভিস হেডকে সঙ্গে নিয়ে পাল্টা আক্রমণ, 14 বলে 32 রানের জুটি করে পঞ্চম উইকেটে। 9 বল 13 রান করে 17 রান করে টিম ডেভিড ফিরে ক্যাচ আউট হয়ে তার জুটি ভাঙে কাগিসো রাবাদা। 4 বল পরেই রাবাদা ফের আরও এক আক্রমণ করে। একের পর এক নাটক। 19তম ওভারে 2 উইকেট নিয়ে নাথান এলিসকে ফিরিয়ে দেন। 2 উইকেট হাতে নিয়ে অস্ট্রেলিয়া শেষ ওভারে শুরু করে 10 রানের প্রয়োজন নিয়ে। লুঙ্গি এঙ্গিডির প্রথম ওভারেই ম্যাক্সওয়েল 4 মারলে কিন্তু সেই বাউন্ডারিটি পাননি। দুর্দান্ত ফিল্ডিংয়ে বাউন্ডারির ভেতর থেকেই উড়ে গিয়ে বলটাকে মাঠের ভেতরে পাঠিয়ে দেন। বলে 4 মেরে সমীকরণ 4 বলে 4 করেন ম্যাক্সওয়েল। পরের 2 বলে রান না নেওয়ায় ম্যাক্সওয়েলের ফুলটস পঞ্চম বলটি রিভার্স সুইপ করে 4 মেরে ম্যাচ জিতিয়ে দেন অস্ট্রেলিয়াকে। এটি ছিল 36 বলে 62 রানের ম্যাক্সওয়েলের এক দুর্দান্ত ইনিংস। এর আগে দক্ষিণ আফ্রিকার ইনিংসের সর্বোচ্চ 53 রান করেন ব্রেভিস। আগের ম্যাচে সেঞ্চুরি করে দলকে জিতিয়েছিলেন সমতায় ফেরানোর ব্যাটার আজ 26 বলে ইনিংসে ফের 6টি ছক্কা হাঁকান। 12তম ওভারে দলকে 110 রান থেকে চতুর্থ ব্যাটার হিসাবে ব্রেভিসেন বিদায়ের পর রান তোলার গতি কমে যায় দক্ষিণ আফ্রিকার। দলটি ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ রান 26 বলে 38 রান করে অপরাজিত ছিলেন রেসি ভ্যান্ডারডুসন। দুই দল এখন 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে। সিরিজের প্রথম ম্যাচ ইয়ানসেন 19 আগস্ট। ম্যাচের সামারি এখন দক্ষিণ আফ্রিকা 20 ওভারে 172 রান 7 উইকেটে তুলেছিল। ব্রাভিস 53 রান, ফান ভারডুসন 38 রান অপরাজিত, স্টাবস 25, প্রিটোরিয়াস 24, অ্যালিন্স 3 উইকেট 31 রান, জাম্পা 2 উইকেট 24 রান, হ্যাজেলউড 2 উইকেট 30 রান। অস্ট্রেলিয়ার ইনিংসে 19 ওভার 5 বল ওভারে 173 রান 8 উইকেটে ম্যাক্সওয়েলের 62, মিচেল মার্শের 54, হেডের 19, নশ 3 উইকেটে 26 রান নেন। রাবাদা 2 উইকেটে 32 রান, মাফাকা 2 উইকেটে 36। ফলাফল অস্ট্রেলিয়া 2 উইকেটে জয়ী হয় সিরিজে। 3 ম্যাচের সিরিজ 2-1-এ অস্ট্রেলিয়া জিতে নেয়। Player of the match Maxwell, player of the series Tim David. এখন 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে দুই দল।